আরজিকর কাণ্ডের আবহে রাজ্যের চর্চার কেন্দ্রবিন্দুতে এসেছে থ্রেট কালচারের বিষয়টি। শনিবার আরজিকর হাসপাতালে থ্রেট সিন্ডিকেটের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে পদক্ষেপ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এই তালিকায় সব থেকে বেশি অভিযোগ থাকা 10 জনকে বহিষ্কার করা হয়েছে। তালিকার শীর্ষে রয়েছে radiologist senior resident doctor Sourav পালের নাম। তার বিরুদ্ধে 14টি গুরুতর অভিযোগ এনেছেন তদন্ত কমিটির সদস্যরা। আর এই অভিযোগ প্রমাণিত হওয়ার পর Association of Radiation Oncologist of India রাজ্য শাখার তরফ থেকে বহিষ্কার করা হলো ডক্টর সৌরভ পালকে। তার সদস্য পদ বাতিল করা হয়েছে। পাশাপাশি সৌরভ পালকে শোকজ করা হয়েছে। সংগঠনের রাজ্য শাখার দাবি, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা অত্যন্ত গুরুতর, সে কারণেই তাকে বহিষ্কার করার পাশাপাশি তার সদস্য পদ বাতিল করা হয়েছে। প্রসঙ্গত, কাদম্বিনী খুন ও ধর্ষণের ঘটনার পর আরজিকরের সেমিনার হলের একটি ভিডিও ভাইরাল হলো। সেখানে একাধিক ব্যক্তিকে দেখা গিয়েছিল। তাদের মধ্যে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডক্টর সৌরভ পালও ছিলেন বলে অভিযোগ। এ নিয়ে সৌরভ পালকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই আধিকারিকরা। আগামী দিনে থ্রেট সিন্ডিকেট নিয়ে আর কি কি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে সেটাই দেখার। Ayan Sharma report, Calcutta news.